ভারতের প্রত্যাঘাতে তছনছ পাকিস্তানের তিন বিমান ঘাঁটি। লাগাতার ড্রোন হামলার প্রত্যাঘাত। গতকাল শেষ রাতে পাকিস্তানের মাটিতে জোরালো আঘাত ভারতের। একাধিক পাক সংবাদ মাধ্যম সূত্রে খবর, পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে ভারতের তরফে। তছনছ হয়ে গিয়েছে পাকিস্তানের রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, পাঞ্জাব প্রদেশের শোরকোট অঞ্চলের রফিকি বিমান ঘাঁটি ও পাঞ্জাবের চাকওয়ালের মুরিদ বিমান ঘাঁটি। শুক্রবার রাত থেকে ফের জম্মু থেকে গুজরাট পর্যন্ত দেশের ছাব্বিশটা জায়গায় হামলা চালায় পাক ড্রোন। যদিও পাকিস্তানের সেই হামলার বেশিরভাগই ধ্বংস করে ভারতের এয়ার ডিফেন্স। এই পরিস্থিতিতে রাতে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও তিন সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠক শেষ হওয়ার পর শেষ রাতের দিকে একাধিক পাক সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়, পাকিস্তানের তিন বায়ুসেনা ঘাঁটিতে বিরাট বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। পাক সেনাবাহিনীর এক বিবৃতিও উঠে আসে সামনে, যেখানে দাবি করা হয়েছে তিনটি বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালানো হয়েছে ভারতের তরফে। যদিও এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি পাকিস্তানের। শুধু তাই নয়, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সেনার সদর দফতরের সামনেও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে দাবি করা হয়েছে। Bureau report, Sky News Bangla.